গুড মর্নিং গাইস, দেখতে পাচ্ছ সকাল অনেকটা হয়ে গেছে। তা আমিও স্নান ধান করে এসে পড়েছি তোমাদের সামনে। তো এখন ওরা চলে আসবার কিছুক্ষণের মধ্যে হয়তো। তো ওদের জন্য কি কি করছি, কি কি করব, মেনুতে কি কি থাকবে সব তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখো। ভিডিওটা কিন্তু একদম মিস করলে চলবে না।
আমি ফোন করেছিলাম একটু আগে প্রীতমকে, তো তখন ওরা বললো ওরা অলরেডি বেরিয়ে গেছে পেলিং থেকে, তো ওরা চলে আসবে।
কিন্তু
আশা করা যাচ্ছে যে দুটোর মধ্যে তো ঢুকেই যাবে।
দুটোর মধ্যে আসবে বাবা বলছে, হ্যাঁ
তো বললো হ্যাঁ দুটোর মধ্যে ঢুকে যাবে। তো যদি ঢুকে যায় দুটোর মধ্যে, তো এই জন্য খাবারটাও রেডি রাখতে হবে, কারণ ওরা কি খেয়েছে জানি না। তো দুপুরের খাবারের অ্যারেঞ্জমেন্ট করবে এখন, শুধু মা নয় আমার ছোটো পিসিও আছে, তো ওরা দুইজন মিলে করবে। তো আর একটা ছোট সারপ্রাইজ ওদেরকে আমি দেবো, মানে আমি না আমরা সবাই মিলে দেবো সেটা।
সেটা সাসপেন্সে থাক, সেটা হ্যাঁ থাক।
হ্যাঁ একদমই তাই, সেটা সাসপেন্স থাক, সেটা হচ্ছে ভিডিওতে দেখবে, ঠিক আছে? স্কিপ করবে না কোনো ভিডিও, প্রত্যেকটা ভিডিও দেখার জন্য Tumpa Saha চ্যানেলে চোখ রাখো, একটা ভিডিও কিন্তু স্কিপ করবে না।
আর
বেশি কথা না বাড়িয়ে আমরা যাই, নিজেদের কাজ করি, অনেক কিছু করার আছে, ওরা চলে আসবে, সময় চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ এখন কটা বাজে, 10টা 19 বাজে, দেখো 10টা 19 বাজে, ঠিক আছে? তো এখন বেরোচ্ছি, আমি আর আমার পিসির মেয়ে একসাথে বেরোবো। আমরা পুরো ব্যাপারটা দুজন মিলে একসাথেই করছি। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, সব কিছু অ্যারেঞ্জমেন্ট করার আছে, তো দেখতে থাকো।
সবই সবই
কোনো ভিডিও কিন্তু স্কিপ করবে না, প্রত্যেকটা ভিডিও চ্যানেলে চোখ রাখো, যদি সব ভিডিও পেতে চাও চ্যানেলে চোখ রাখো, তাহলে সব ভিডিও পাবে।
সবই তোমাদেরকে দেখাবো।
আর আশা করি সব ভিডিও ভালো লাগবে, ঠিক আছে? চলো টাটা। দেখো এখন মাছ বাজারে ঢুকবো, দেখি কি মাছ নেওয়া যায়, দেখতে থাকো।
মাছ কোনোদিনও খাই নাই, আর মাছের দাম অনেক।
দেখো আমাদের মাছ নেওয়া হয়ে গেছে, তো মাছ নিয়ে নিয়েছি, এখন যাই বাকি সব কি কি কেনা যায় দেখি, ঠিক আছে? ভিডিওটা স্কিপ করবে না, পুরোপুরি দেখতে থাকো। আমাদের বাজার নেওয়া কমপ্লিট, মাছ সবজি যা লাগতো নেওয়া হয়ে গেছে। তো এবার আরো কিছু জিনিস নেওয়ার আছে, তো ওগুলো ভিডিওতে দেখো, সব বলা যাবে না, তো দেখতে থাকো, সব জানতে পেরে যাবে। মা রান্নাতে বিজি। মাছে কি কি মেনু হচ্ছে?
আজকে মেনু হচ্ছে, সেটা মেনুটা খাওয়ার পাতেই দেখতে পাবো, এখন বলবো না।
আচ্ছা ঠিক আছে, মার চ্যানেলে চোখ রাখো, পরপর দু তিনটে খুব ভালো ভালো ব্লগ আসবে, ঠিক আছে? দেখতে থাকো। মাছ হচ্ছে এখানে, হচ্ছে পটল, হ্যাঁ কি হচ্ছে পুরো ব্লগটা দেখবে, নয়তো কিন্তু মিস করে যাবে। আমি সব দেখাবো না, কারণ তোমরা স্কিপ করে দেবে, দেখবে না, কিন্তু পুরো ব্লগটা দেখবে, ঠিক আছে? রান্না টান্না হচ্ছে, ওরা আসবে, আমি পুরো ব্লগটাই তুলে ধরবো তোমাদের সাথে, দেখতে থাকো।
হাঁটতে হাঁটতে আসছে সবাই, দেখো
আমরা ওই গলিটাতে ঢুকে গেছিলাম, ওই গলিটাতে।
দেখো। হ্যাঁ হ্যাঁ বেচারা হাঁটতে হাঁটতে
কোথায় যাচ্ছে?
কি শাস্তি দিয়েছে।
কাকু কেমন আছো? ভালো আছো?
কেমন ঘুরেছো দাদা? ভালো?
কেমন গরম আজকে এখানে?
বহুত গরম লাগছে।
দাও আমাকে দাও।
আসো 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 বেটা, ঠান্ডা একটু বসো, আরাম লাগবে।
4টের পর থেকে প্রচুর ঠান্ডা হয়, বিকেল 4টের পর থেকে প্রচুর ঠান্ডা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো কোথায় পেলিং এ?
হ্যাঁ বেলিং
হুম হুম।
চলো আসো, এখানেই বসো।
অসাধারণ মালিক, অসাধারণ মালিকের তুলনা নেই।
পেলিং এর হোটেলে?
লাস্টে কাঁদছে, তুমি না দেখলে মালিকের ওয়াইফটা লাস্টে কেঁদেই দিয়েছে, আমরা বাড়ি চলে আসবো বলে।
কেন
মালিকের বউ আমাদেরকে পেয়ে আমাদের জন্য আসতে কি কান্না আরম্ভ করে দিয়েছে।
কেন
অসাধারণ মালিক।
তো গরম লাগছে না?
হ্যাঁ তুমি পুরো
মা ওই ঘরের এসিটা ছাড়ো তো।
বিশাল বিশাল ভীষণ মজা করেছি, খুব মজা করেছি।
তুমি ঘুরাই মা, তুই ঘুরাই। আয়
মানে এটা মানে কি
বাড়িতে আমি এরকম করে সারাদিন শাড়ির মধ্যে থাকি।
না সেটা আমিও থাকি গো,
ধপ করে নিচে বসে বললো।
তোমরা এক কাজ করো, সবাই এক এক করে জামা প্যান্টগুলো ছাড়ো, তার মধ্যে বেশি কমফোর্টেবল ড্রেস পরো, অসুবিধা
ফ্রেশ হবে তো, চান করেনি তো।
হ্যাঁ
নেই। বাড়িতে এটা বাড়ি, নিজের বাড়ির মতো বানাবো, যেরকম থাকো নর্মাল।
হ্যাঁ, এরকম শাড়ি ফাড়ি ছেড়ে দাও, সত্যি তাই।
আদি ভাই তুমিও নাইটি পরো, হ্যাঁ নাইটি নাইটি সমস্ত নাইটি পরো। হ্যাঁ হ্যাঁ কোনো অসুবিধা নেই।
তাই তুমিও তাই শাড়ি ফাড়ি ছেড়ে দাও।
কতক্ষণ আমাদের ট্রেনের টাইম হয়ে যাবে আবার।
তুই হাফ প্যান্ট পরে হাফ প্যান্ট পরে তাই পর।
তোমাদের ট্রেন টিকিট কাটা আছে?
টিকিট কাটবে গিয়ে
হ্যাঁ আমার মেয়ে তো পরতো,
কবে?
11টার পর থেকে ওরা দেখলো যে কোনো টিকিট রিজার্ভেশন পাচ্ছি না বলে যেতে পারছি না।
মেয়ে সমান, অত পরবি না কেন? হ্যাঁ
তো আজকে কাটতে হবে না, কালকে কাটো।
কালকে কাটো, ঘুরতে যাবে বলে।
কালকে
কাকুর দোকান আছে না, আরে ঘুরতে যাবে বলে।
কে কালকে ভোট কিচ্ছু হবে না,
কালকে দোকান ক্যান্সেল
হ্যাঁ
আজকে কাটতে হবে না, ঘুরতে যাবো। আমাদের গাড়ি টাড়ি বলে দিলাম,
বলে দিয়েছে ঘুরতে যাবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এখন তোমরা ফ্রেশ হয়ে নাও।
আজকে থেকো, আজকে থাকো।
এখন আজকে একটা সারপ্রাইজ আছে, সেটা বলা হবে পরে। সারপ্রাইজটা যেটা বলে দিই।
আরে তুমি এত কথা বলো কেন?
আচ্ছা কিছু না, ঠিক আছে। ওই ঘরে যেতে বলে, ওই ঘরে যাবো আমি এখন। আমি বলছি না, ওই ঘরে যেতে দেওয়া হবে না।
কোনো সারপ্রাইজ টারপ্রাইজ ওরকম কিচ্ছু নেই, ফালতু। তোমরা যদি আন্দাজ করে থাকো ওটা ভুল, ঠিক আছে, পরে ফলস খেয়ে যাবে। আমি বলে দিলাম, বলে দিলাম। আমি দাদা দাদা বললে একটা কথা ভুলভাল ভুলভাল বলেছে, ভুলভাল যেটা বলেছে একদম ভুল, ওটা না গো। আমি না ওটা নয়, ওটা নয় দাদা ভাই, তুমি চুপ করো। দাদা ভাই তুমি চুপ করো।
আমি বলছি ওই ঘরে আমরা একা একা ছিলাম বলে তোমরা আমাদের সঙ্গে সবাই একসঙ্গে থাকবো বলে আমাদের এরকম।
ওটা নয়, ওটা না, কিছু নয়,
হ্যাঁ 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 ঠিক বলছে,
এটাই
একদমই তাই।
একদম তাই।
আমার তাই মনে হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ একদম তাই।
দিদিরা তো খুব মিশুকে
প্রতিদিন কি তোমাদের আলাদা দেবো নাকি? তাই না মা?
যখন ঘুমাবে তখন তো ওই ঘরে গিয়েই তো সব ঘুমাবে।
না না, প্রতিদিন কি তোমাদের আলাদা দেবো নাকি?
আবার কি
মানে কি
আমরা থাকবো না
আজকে থাকবে, সব প্ল্যানিং শেষ,
একসাথে শুতে হবে।
প্ল্যানিং শেষ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আমাদের প্ল্যানিং করা শেষ। তুমি কি বলছো আমাদের সব শেষ প্ল্যানিং? না, দরজাটা আটকে দাও না তো থাকো।
আজকে একটা সারপ্রাইজ আছে, সেটা বলা হবে পরে। সারপ্রাইজটা যেটা বলে দিই।
আরে তুমি এত কথা বলো কেন?
আচ্ছা কিছু না, ঠিক আছে। ওই ঘরে যেতে বলে, ওই ঘরে যাবো আমি এখন। আমি বলছি না, ওই ঘরে যেতে দেওয়া হবে না।
কোনো সারপ্রাইজ টারপ্রাইজ ওরকম কিচ্ছু নেই। না ওটা নয়, ওটা নয় দাদা ভাই, তুমি চুপ করো। দাদা ভাই তুমি চুপ করো।
আমি বলছি ওই ঘরে আমরা একা একা ছিলাম বলে তোমরা আমাদের সঙ্গে সবাই একসঙ্গে থাকবো বলে আমাদের এরকম।
ওটা নয়, ওটা না, কিছু নয়,
হ্যাঁ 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 ঠিক বলছে,
এটাই
একদমই তাই।
একদম তাই।
আমার তাই মনে হয়েছে।
হ্যাঁ একদম তাই।
হ্যাঁ,
দিদিরা তো খুব মিশুকে
প্রতিদিন কি তোমাদের আলাদা দেবো নাকি? তাই না মা?
যখন ঘুমাবে তখন তো ওই ঘরে গিয়েই তো সব ঘুমাবে।
না না, প্রতিদিন কি তোমাদের আলাদা দেবো নাকি?
আবার কি
আমরা থাকবো না
আজকে থাকবে, সব প্ল্যানিং শেষ।
একসাথে শুতে হবে।
এখন বলে নি ওরা এটা আমাদের চ্যানেলে দেবো, এটা আমাদের চ্যানেলে দেবো।
কোক দিচ্ছি।
বলো ওরা সব তাই ফোন দিচ্ছি।
এই যে যাচ্ছে
ফোন খুঁজে পাচ্ছি না,
ফোন খুঁজে পাচ্ছে না, আর উনি বাড়ি যাওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছে, ওনাকে যেতে দিচ্ছি না।
যাচ্ছে।
কি বলছিস?
হ্যাঁ হ্যাঁ,
কি বলছিস? কালকে তো ঝড় দিয়ে বলেছিস।
আমি কালকে তোকে বলিনি, আমি বলছি আজকে তোকে চলো এখন।
দেখো ওরা কি বলছে,
বাবা কালকে বাথরুমে করে আজকে ঘুরে তাহলে ভোরে উঠে বাড়ি চলে যাবো, ঠিক আছে? এইসব উল্টোপাল্টা বলিস না বাবা।
না না,
আমি বলিনি কিছু।
কেন, তোমরা কি অন্য মানুষের বাড়িতে আছো?
আমি কিছু বলেছি?
তাহলে গ্যাংটকেই যেতে পারতাম যদি বাবা ছুটি থাকতো। তুই কি বলছিস বাবা?
আমি কিছু বলিনি।
এই তো কাকিমা এসে বললো, তুই বকা দিচ্ছ কেন ওকে? বকা দেয়নি।
বকা দিচ্ছ। শোনো না, দোকানে বললে হবে না তোমাকে,
গ্যাংটকে কি আছে? শুধু বেকার বেকার, বরফটাও বেকার।
যে জায়গাটা নিয়ে যাচ্ছে সেই জায়গা দেখে পরে আসতে জায়গা না।
আমরা যেখানে যেখানে তোমরা এখন ঘুরতে যাবে সেটা এখন চলে যাও ঘুরতে। আরে ওরা তো
আরে এখন যাওয়া যাবে না তো।
আমি কিছু জানি না, আমি
খাবে, তোমরা রেস্ট করে এলে।
খাবে তো।
বললাম যে আরামসে চলো টিকিটটা কেটে নিয়ে আসি, আমি তাই বললাম।
কাকু তুমি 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 তোমার যে দরকার আছে সেখানে
ইস, কাকুর মুখ খারাপ হয়ে গেছে।
ঠিক আছে দেখ, ঠিক আছে, ঠিক আছে, ওটাই ভালো হয়েছে।
ও কাকু মন খারাপ করে।
আমার যেতে দিলে না কেমন লাগে, আমাকে যেতে দাও নি কি গ্যাংটক।
তুই কেন মুখে মুখে বলছিস? তাহলে এখন ঘুরে আয়।
যেতেই হবে। তাহলে তোরা থাক, আমি
হ্যাঁ এখন ঘুরে টিকিটটা কেটে নিয়ে আয়।
ঠিক আছে, তোমাদের
বাই চান্স কোনো কারণে রাত কিছু থাকতে পারে, থাকে ভোরবেলা টোরবেলা বেরিয়ে সবাইকেই ধরে রাখতে হবে।
তুমি থাকবে? হ্যাঁ, তুমি কি থাকবে?
হ্যাঁ প্রীতম, দেখ ও মনের মধ্যে ঢুকে যায়।
তুমি কি থাকবে?
কাজে ঢুকে গেছিলাম, কাজে কাজে
তুমি কি থাকবে? থেকে যাবে?
একদিন না, পুরো পার্মানেন্ট থাকবো।
পার্মানেন্ট থাকো, থাকো, এখানে চলে যাও।
ঘর দিকে দাও, পার্মানেন্ট থাকবো।
দাঁড়াও দাঁড়াও, আমার দরকার নেই, আমাদের বাড়ি ফ্ল্যাটটা হচ্ছে উপরে ঘরে চলে যাবে একদম।
ওখানে থেকে যাও। হ্যাঁ
বাহ, এখানে দিকে যাবো তাহলে,
একদম একদম একদম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
আর যাবো না।
একদম।
আমার পাহাড় এমনিতে ভালো লাগে।
তাহলে তো আরো ভালো, থেকে
চলো চলো, তোমাকে
আর তো
যাও।
পারমানেন্ট।
তোমরা আমাদের ওখানে চলে যাও,
চিনতে না না
ও বাবা,
তোমার সমুদ্র ভালো লাগে বলছিলে না, আমাদের দিকে চলে যাও,
হ্যাঁ, তোমাদের ওখানে গিয়ে থাকতে পারছে না।
তাহলে মোটামুটি আমাদের এক মাস পর থেকে চেনাই যাবে না।
ওই যাই হোক, তারা আর মোটামুটি 6-7 মাস লাগবে আমাদের বাড়িটা কমপ্লিট হতে।
ওটাই ভালো হবে। আচ্ছা,
দেখি দেখি করো।
কমপ্লিট হয়ে গেলে তখন তো আবার গৃহপ্রবেশে আসতে
ততদিন থাকবো কোথায়?
এই যে
হবে আমাদের বাড়িতে।
ততদিন থাকবো কোথায় আমি?
আমি হচ্ছে
আমাদের বাড়িতে।
আচ্ছা,
সায়ন্তনীর মা।
মা গুড়িয়া বল, আমার নামটা খুব বড়।
হ্যাঁ হ্যাঁ, সায়ন্তনীর মা।
শোনো শোনো, তোমার আর এক বিয়ান, তোমার আর এক বিয়ান, তোমার আর এক বিয়ান, বিয়ানের দিদি মানে বিয়ান, বুঝেছো?
আমি
বুঝেছো? যাই
যাক ভালো থাক। এবার তুমিও একবার চলে এসো,
ও কাকিমুনি, তুমিও এসো এখানে, তোমাকে খুব মিস করছি আমরা।
চলে এসো একবার।
রিয়ার মা, রিয়ার মা, রিয়ার মা।
আচ্ছা,
ও, তোমার শরীর ভালো আছে তো?
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
কেমন গরম গো তোমাদের ওখানে? খুব গরম? কেমন গরম তোমাদের ওখানে?
খুব গরম, আমি বলে দিচ্ছি।
কাছে ফোন করে নিচ্ছি।
বেচারা ওর জিভ বের হয়ে গেছে দেখো।
ও বাবা,
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। শোনো না, বলছি তুমি একবার আসবে। হ্যাঁ চলে এসো একবার।
কেউ আসবে না, আসলে ছাড়বে না কাউকে।
একবার কেন?
না ওইভাবে বলো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসবে।
একদম।
যাও
বাবা ইম্পর্টেন্ট দরকার, কোনো কাজ যাবে।
মা, কাকুকে একটু বেশি করে কোল্ড ড্রিঙ্ক দাও, কাকুর মাথা এখন গরম আছে।
কাকু মাথা গরম করবে না,
কাকু আর একটু খাবে। মা কাকুকে আর একটু দেবে কিন্তু, এখানেই থাকো তুমি।
ও ভালো বলছে, ওর কথাটা শুনতে কি হয়, পড়ে যাবে, পড়ে যাবে, গরম হয়ে গেছে।
খেতে হবে, অত
তাছাড়া শোন, প্রীতমের বাবার কথা, ওর কথাটা শোন, বলছে কাকু আরেকটু দিয়ে মাথা ঠান্ডা করে দরকার। দেখো আবার আজকে প্রীতমদের গ্যাংটক যাওয়ার কথা তুমি জানো তো, চলে এসেছে এখানে গ্যাংটক না যে আসে এখান থেকে ছেড়ে দিতে পারলাম না, পুরো কাঁঠালের আঠা আমরা এখানে
গ্যাংটকে আছেটা কি?
আর দেখো
এখানেই ছেড়ে দিতে হবে আঠা।
ওই গ্যাংটকে শক্ত শক্ত বরফ, কাশ্মীরের বরফের মতো না, গ্যাংটক পুরো শক্ত একদম, মানে যেটা মাথায় যদি
বলবো যে siliguri মানুষ কেমন জানবে তো বলো? হ্যাঁ
ভালো ভালো
মারে পুরো মাথা ফেটে যাবে ওখানেই। আর হচ্ছে দেবে ওখানে ওই গরু মোষ থাকে না ওখানে, ওই মোষগুলোর পটি ওখানে জায়গায় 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 পটি, বিচ্ছিরি একদম, আমার তো ভালোই লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাকে এটা তো অন্তত বলতে পাওয়া যায়, হ্যাঁ যে যাই হোক
ঠান্ডাই থাকবে না গ্যাংটকে, গরম।
সত্যি ভালো। আমাদের এখানকারও সেই siliguri তে না, আমাদের ওখানে একজনের মেয়ে বাড়ি, কোথায় বাড়ি আমি ঠিক জানি না, মানে আমাদের পাশের এক বৌদি, বৌদি দাদার মেয়ের বাড়ি siliguri,
একদিন পরিচয়। ও আচ্ছা, দেখো কার সাথে কার পরিচয়, মনের মিল থাকলে কিন্তু অনেক।
সব একসাথে বসে খাবে
আসতে পারবে তো?
না, পড়ে গেলে কিন্তু ধাপা। দেখো ওরা
পাকা ছেলে যাচ্ছে।
এসে ওরাই সব নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ আমরাই গেস্ট, দেখো না আমরা কি করি।
আমরাই গেস্ট, তাই তো?
না আমরা নিজের বাড়ি, আমরা কিসের গেস্ট?
ঠিক ঠিক।
না না, আমরা অতিথি, এটা তোমাদেরই বাড়ি, আমরা অতিথি। হ্যাঁ না সত্যি তাই।
তুই পড়বে ও।
ডাল ফেলে দিয়েছে?
নিয়ে আসবে নাকি?
ও উপরে জল পড়েছে, তারপর উপরে কিছু হয়নি।
ও ঠিক আছে, বলো। আমরা অতিথি, এখানে ওরা খেতে দিচ্ছে, আমরাই খেতে বসবো এখন।
দাদা মাসিমা সবাই কই? দাদা সবাই এখন লাইনে সবাই বসো। না আগে গিয়ে দিতে হবে না,
এই যে ব্যস্ত মানুষ, আমরা ওদের বাড়িতে এসেছি, ওরা বৌদি ভাই আমাদের চলে যাচ্ছে নিয়ে।
ঠিক হয়নি, এরকম ভাবে অমন বসো, আমি বলতে হবে। এই তুমি বসো, তুমি নতুন বউ, শাশুড়ি না বসো।
বরের পাশে বসো।
এই রিমি বাচ্চা কই গেল?
রিমি এই যে
রিমি আমাকে বলছে কাকে বলে আমাকে দাও, কি নেব?
বস।
ও বড় হয়ে গেছে না অনেক।
এবার মাসিমাকে ডাক দাও।
হ্যাঁ মাসিমাকে ডাক দিচ্ছি সব।
প্রীতমের তো হলো না। তোমার মা কই? ও প্রীতম ওই তো মা। বসো।
না না
ও আসে।
দেখো শাশুড়ি বউ টানাটানি লেগে গেছে। দাও একটু জল দাও। এইবার দাদা কাজ ওরা কই? সে দাদা ছেলেগুলো কই?
এই যে বর কোথায়?
বাবা সব ছেলেগুলো কই?
এই ঘুরে বাবাকে ফোন কর, দিদি বলছি বাবাকে ডাকতে বলছি।
বাবা কোথায়?
বাবা লোক শিগগির আসতে বল।
একটু বসো, এখন একটু বসো না।
আমি জলের গ্লাস বোতল নিয়ে আসি। আমি সবাইকে খেতে দেবো।
তুই আর আমি বসি, তুই আর আমি বসি।
বসো বসো।
না খেতে পারবো না আমি এখন।
এই গাড়িকে বদনাম করে বসো। বলো বসবে, বলো বসবে।
আমাদের গলায় দেখো তো, আমরা যখন রাতে গল্প করি ওই মোড় থেকে আমাদের আওয়াজ শোনা যায়।
দেখ বসছে না তো তিথি আর রিমি।
বসো না তোমরা, ওরা বসবে, দুজনে বসবো না।
ওদের সাথে বসবো। তোমরা কি বসো, তারপরে বসবো। ওই যে মা পাতাগুলো উড়ে যাচ্ছে, তোমার পাতা ধরো। আজকে বসো, রাতে রাতে তুমি দিও পুরোপুরি। বসো বসো, যাও বসো বসো, আর এখন বসো।
বরের পাশে বসো, বরের পাশে বসো না।
বর তাই তো, ও এখন বলবে তাহলে আমাকে বলো সত্যি তো।
একবার।
না তুমি দাও, তখনই দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওরা তো নিরামিষ পুরো।
মা বৌদি ভাই কিন্তু ভেজ পুরা।
হ্যাঁ হ্যাঁ বলছে।
ডাল দিয়েও খেয়ে নিতে পারবো।
কেন গো,
আমি ওখানে ডাল দিয়েই খেয়েছি শুধু, এরকম মটন, চিকেন, তারপরে মাছ।
তোমার কি ওটার গন্ধই সহ্য হয় না? চিকেন মাটনের গন্ধই সহ্য হয় না? খুব ভালো অভ্যেস। পিকনিক, পিকনিককেই ফিস্টি বলে। হ্যাঁ, সব থেকে দেরি করে আসা ছেলে এখন স্নান করলো, এখন এখন যাচ্ছে।
স্নান করলাম এখন।
মহারাজা এখন চান করে এলো।
এই যে এই যে এই যে,
কিন্তু বরের জামা কাপড় হাতে নিয়ে নিয়ে ঘুরছে। তো দিদিভাই বসুক, আমরা দুজন দিয়ে দিই। ঠিক আছে, বসো। দেখো সবাই এখানে খেতে বসেছে, সত্যি করে বলতে আমরা এখানে পিকনিক হচ্ছে।
না না এবার তুমি, এবার কাকিমণি বসুক।
কি সুন্দর দেখো দিদি খেতে দিচ্ছে, আমি বসে
না বসুক এখন, সব দিলে খাবে কখন?
দেখো
হাত ধর কি আছে ঢং ওর।
হাত দিয়েছে।
এবার বস।
রিমি একটা, প্রীতম একটা, তুমি একটা।
ও তুইও হাত দিবি? আচ্ছা যা যা যা, ও হাত দেবে, ও হাত দেবে এখন।
ও তুই হাত দিবি?
ওরা এখন বলবে আমিও তো হাত দেবো।
কাপড় ভাজতেছে দিদামা।
বসবো।
বসো
এই যে ওরা বসে পড়েছে।
এই যে কাপড় না, কোনটা কোনটা বন্ধ করে দাও।
এই যে লাঞ্চের কত কিছু ব্যবস্থা করেছে কাকিমা। কাকিমা রান্না করেছে তো আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে বাজার করে দিয়েছি আমরা, আজকে বাজার করে দিয়েছি আমরা।
আগের দিন এটা রান্না করেছিল, বাজার করে দিয়েছে ওরা।
করে রাখতাম না, জোর করে থাকতেও বলতাম না, তাই না বল?
তোমরা আসছো, আমাদের ভালো লাগছে। আরো কাকিমা দিল।
এত না
দেবো দেবো, প্রীতমকেও দেবো।
খাওয়া হলে তারপরে দেবো।
কেমন হয়েছে রান্না প্রীতম? আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
অনেক কাজ আছে, হেভি হয়েছে।
এই রান্না খাওয়া যাচ্ছে?
হেভি না হলেও বলবে হেভি হয়েছে।
ওই দিদি, তুই উঠে পড়, আমি এখানে বসে, দাদা বসতে পারবে ওখানে।
করে খাও। পাচ্ছি না খেতে। কি বললো? ও বলছে আমায় তুলে দেবে। আমি পাচ্ছি না খেতে। আমার কষ্ট হচ্ছে খেতে।
তুই এখন একবার খেয়ে নে, রাতে আর খেতে হবে না তোকে। ওই রাতে তোর যেটা ইচ্ছা হয় সেটা খাস।
রাতে বিরিয়ানি, রাতে বিরিয়ানি।
আচ্ছা
দিব না, দিব না, দেবে।
সেই পাশ দেখি।
আমার বসে বসে আমার বসে বসে।
আচ্ছা ওইদিকে চলে আর এক পিস করে মাছ লাগবে তো? না না এখন খেতে হবে না। আরে দাঁড়াও, মাংস আছে এখনো, ভয় পেও না, দাঁড়াও।
এটা খা।
আচ্ছা আস্তে আস্তে খেতে
হ্যাঁ
আপনি এখানে দিয়ে চলে আসুন।
পরে বসছি, পরে বসছি,
মহিলারা বসে পড়তে
পরে বসছি।
এই শানু,
তোমরা একটু হাত চালিয়ে খাও, দাদা
বসেছি। আর এই যে কাকিমুনি খেতে দিচ্ছে আমাদেরকে ভাত।
বাবা কাকিমুনি ঘুরতে এসেছে।
না ঘুরতে এসে আমরা খেতে দেবো, কিন্তু তা না, কাকিমুনি খেতে দিচ্ছে। দেখো
আমি বললাম তো এরকম হয় না।
আমাদের খারাপ বলে।
হাতা দিয়ে আমরা নিয়ে নেবো, তুমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আসুন আসুন আসুন।
যে লোকের ভিডিও আছে তাকে নিয়ে ধান দিয়ে আসতে পারবে।
কাকু কি লজ্জা পায় না।
হ্যাঁ আমি তোমাকে খাবো, আসো নিয়ে আসি।
আমি আমাকে একটু পরে দাও।
বসো এবার।
হ্যাঁ বসে পড়ো।